গোল করলে উপরে উপরে
ওইটা দিকে ওঠ ওঠ আরে ওঠ ওঠ।
মাস্টার তুই বুঝাই দে নে কেমনে লাগানি এটা বুঝা দে, টাকা পাইবে 100 পাইবে।
এটা প্রথম গাতা কুই দিয়া, এরপর এটা ছুটাইয়া
হ্যাঁ, কোনটা ছুটাইয়া দেখাতে কিন্তু ওই বাটি।
বাটি ছুটাইয়া এরপরে গোপন হরণ লাগে।
হ্যাঁ, আর কিছু গোবর দিব নি, পাতলা কিছু বা শুকনা গোবর দিলে ভালো হইব নি।
জি জি,
আর কোন জায়গা ত্রন ক বড় গাছের তলে নি না
বড় গাছের তলে না,
ফাঁকা জায়গা যেখানে রোদ।
পাহাড় যেখানে গাছ নাই।
হ্যাঁ ঠিক আছে না, একটা হাততালি দেওয়ার লাগে। আর এই যে আজকাল যে আমাকে স্যারে পড়াইলা, স্যারের লেগে 200 টাকা বেতন। তালি দাও, তালি দাও। ঠিক আছে। আর একটা জিনিস পুরস্কারের ঘোষণাটা এই দিয়ে যাক, এইখানে যে গাছ রইতেছে যারা ফইলে আগামী বছর যে ফইলে আম ধরবো, আমারে যে আম খাওয়াইতে পারবো, ফইলা দ্রুত যে খাওয়াইতে পারবো, এর এই পুরস্কার 20,000 টাকা।
যে প্রথম আম গাছ ধরলে পর খাওয়াইতে পারবাই তারে 20,000 টাকা দেওয়া হইবে।
আর দ্বিতীয় যে খাওয়াইবো এর 10,000,
দ্বিতীয় যে খাওয়াইব তারে 10,000 টাকা দেওয়া হবে।
আর তৃতীয় যে 5,000।
তৃতীয় যে খাওয়ানো হবে তাকে 5,000।
আর তুমি পারবাইনি খাওয়াইতে? পারবাইনি?
জি জি জি।
বালা করে যত্ন করবাইনি? করবাই? ঠিক আছে, ওকে। এটা হাততালি আবার দাও ফুলা, ঠিক আছে। ওই চুনারুঘাটের এই লিগা ঠিক আছে, এই ফুলাটা আমার পরে তুই এমপি হইবে। আইছেনি, আইছেনি, সব আইছেনি।
ও মামু, আপনার নগদে ধান গাছের আম দেখাই পুরস্কার কত নয়টার মাঝে 8টা আছে আম, নয়টার মাঝে 8টা আম আছে।
কটা
আপনার সরাসরি দেখাই আপনার কাছে আম বাসার থেকে পাকছে।
ফাঁকছেনি, ফাঁকছেনি
আপনি নিজে পারবেন নিজের হাতে।
কোনা নইটা
ওই যে সামনে ওই মামু লাগাবাড়ি। ও আসেন।
মামা, তুমি একটা তুমি একটা কাম করো, আমি যাইমো, তুমি আমার দেখাইবে তো?
জি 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 জি, শিওর।
শিওর? এখন যাইমো, ভিডিও হইব এখন।
হ্যাঁ, নিজের হাতে পারবেন, নিজের হাতে পারবেন।
যাও তাহলে। হ্যাঁ যাও, তোমার 10,000 তোমার লেগে বরাদ্দ দাও, 10,000। যা আসলে টাকা লইয়া কিতা করতাম, মরা যাইতাম নি আমি, খবরও যাইতাম না। টাকা যা আছে দিয়া লাগবো। ওই দেখো টাকা অভাব হই নাই, ওই দেখো, ওই দেখো খালি টাকা টাকা।
সব 100 টাকা।
কত টাকা যে এমপি হইলে মিলে আমি তো জানতাম না আগে। উকা দেখি টাকা খরচা করে আমি কুল পাই না, কিন্তু আগে না কিতা করলো টাকা। হ্যাঁ
ব্যাংক পড়ছে।
ইয়া মাবুদ, এরারে খবরও জায়গা লইতো না রে।
ভাই সুইচ ব্যাংক গেছে।
পুকুর খনন হয়েছে, এই জায়গা দিছে কেটায় জায়গা।
ও আছে ফাউন্ড না, আপনারা দিছিলা জায়গা না,
ভাই বাজারটা সুদ্ধা, বাজারটা সুদ্ধা
তাই নাকি? এখানে একটা বিরাট বড় একটা সুন্দর বিল্ডিং করে দিলে পরে এই সামনেটার আর রাস্তা লাগাই ঘর করে।
বিরাট বড় জায়গা। এই রাস্তা লাগাই
ও এটা আসলে স্কুল না মার্কেট ছিল এটা,
না, মার্কেট না, এটা স্কুল,
মাথার মধ্যে আছিল মার্কেট, মাথার মধ্যে মার্কেট।
মাথার মাঝে মার্কেট। তবে একটা কথা, আপনি যে জায়গা খার হইছেন এই জায়গার মাঝে একটা ফাউন্ডেশন দেওয়া আছে, আপনি দেখুন দয়া করে।
হ্যাঁ
আপনার একটা অনুরোধ, একটা প্রাণের দাবি, ইয়ে লেখার হাই স্কুলের হিসাবে আজকে 10টা বছর ধরিয়া এমপি সাহেব মন্ত্রী হইছেন, মন্ত্রী হইয়া 5 বছর এমপি, 5 বছর মন্ত্রী।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা অনুরোধ করছি কত দাবে দাবে, অনুরোধের কোনো সময়ও পাইছি না। আমি সরাসরি একটা কথা গেলাম গা, আপনার তো আর এই সুযোগ নাই, সময়ও নাই, যে এই যে ওই যে এখানে পিলার করা আছে, রড বার করা আছে, চূড়ায় রড গুলো হাইটা দিয়েছি গা। আমরা অনুরোধ হইব আপনার কাছে ইটুই, আপনি দয়া করিয়া ওই বিল্ডিংটার প্রতি একটু নজর নিবা, এই স্কুলটা ওইটা মার্কেটের মার্কেট হইব, এইটা স্কুল হয়ে যাইতে। এটা হলো আমরা অনুরোধ, আমরা অনুরোধ এটা স্কুলটার প্রতি একটু খেয়াল করবা।
ঠিক আছে।
আর বাউন্ডারিটা আপনি দিবানি, আমি একসাথে সবটা কইলে হইতো না, আমরা যেটা কইব আমরা তো কথাই যে বোঝানির মতন কোনো লোক Chunarughat হইতো না, আর হইতো না। তবে একটা কথা আমরা কিন্তু শুনি, আমরা সব শুনি, শুনলে কি হইব? আমার একটা অনুরোধ, প্রাণের দাবি, চুনারুঘাট মাধবপুরের জনগণের একটা দাবি, দাবি হইল আপনি জুনায়েদ আহমদ পলকের মতন মাত্র একটা আদালত করতে আপনার বাড়ি নির্ধারিত কিছু লোক আছে অসহায়, এরা আপনারা প্রাণ খুললে কিছু কথা বলতে পারে, আর আপনি এগুলো সমাধা করিয়া দিবা, এটা আমরা দাবি। আর এই যে একটা কথা হইল যে আমরা দোয়া করি আর আল্লাহ আপনারা নেক হায়াত দিতা, আপনি আল্লাহর তরফ থেকে ওই সুযোগটা পাইলে পরে যার পাশনে আপনি কথা কইন, আমরা দেখি ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, আমরা দোয়া করি ঈশ্বর সাবাস বচ্চা টেকা বলা আছে কেউ হইছে না, মন্ত্রী মিনিস্টার যারার উপরে আপনারা কথা কইন, সৎ কথা যারা, কিছু মানুষ বেজার হইলে অসুবিধা নাই, কোটি কোটি মানুষ কিন্তু আপনার পক্ষে আছে। আর একটা কথা, চুনারুঘাট মাধবপুরের না, সারা বাংলাদেশ আমি দৃষ্টি আকর্ষণ করছি যে সারা বাংলাদেশের মানুষ আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করে রাখছে যে সাইদুল হক সুমন, ব্যারিস্টার সাইদুল হক সুমন যা কথা কয় সত্য কয়। মোটামুটি 20-25 জন নেতা আপনার হয়তো বিরোধিতা করতেছে, আশা করি তারা কিছুই করতে পারবে না।
এ তোমরা পাইছো নি গাছ বড় লাইনতে? এ তোমরা গাছ কই?
আর আজকে যে গাছগুলা দিচ্ছেন আপনি, আজকে যে গাছগুলা দিচ্ছেন ফলের গাছ, এটা কোটি কোটি টাকা পাইয়া যে খুশি হয়, ছাত্ররাই খুশি হইয়া বইয়া থাকছে আপনার প্রতি।
আরে এইদিকে ছাত্ররা তোমরা কলা উড়তা কলা আছো, ফুটবল লাগবো নি? কেন তোমরা খবর দেই 5 লাখ টাকার খালি ফুটবল কিনা হয়েছে, এটা আমার না সরকারি টাকার থেকে।
আলহামদুলিল্লাহ। আটটালি দাও, আটটালি দাও
এরপরে 5 লাখ টাকার সেলাই মেশিন, সেলাই মেশিন তোমরা লাগি, তোমরা লাগি সেলাই মেশিন।
অবশ্যই।
এরপরে এটা বল না বেটি, এটা গাছ।
দিকে ভাই সরেন, ভাই সরেন,
বল বল।
সরেন।
এই নাও বেটি, 100 টাকা দাও। এটা লাগাইও, সুন্দর করে লাগাইও এটা।
চারা লাগাইছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখা করছি আপনার।
আপনারা একটা কথা দৃষ্টি আকর্ষণ করবেন, আমরা কিন্তু 8-10 বছর ধরে এইখানে এমপি খালি না চুনারুঘাট। মাধবপুরের একজন এমপি পাইছি, পরে মন্ত্রী। আপনারা এইরকম কোন সুযোগ পাইছেন নি কোনোদিন? জীবনে পাইতা না। যে নাকি কাজে কর্মে কিছু আছে আবেগে, কিছু আছে বিবেকে। আবেগের কথাটা দেখবেন, আমরা যা সুযোগ পাইছি এই সুযোগ পরে আমরা মরবার পাইতাম না। তবে একটা কথা, সবে মনটা উজাড় কইরা দোয়া করতা, খালি দোয়া করতা, ফজরের নামাজ পড়িয়া দোয়া করতা যে আল্লাহ যেন নেক হায়াত দেয়। আসসালামু আলাইকুম।
ওই দিন আইতে দিলাম, দিলাম, আমরা শেষ করে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা।